অরিন্দমের চোখে ছিল আলো, এমন এক আলো যা কেউ দেখেনি। বাঁশির সুরে সে যেন কল্পনার জগতে হারিয়ে যেত। গ্রামবাসী তাকে বলে পাগল, কিন্তু সে জানত এই সুর একদিন জগৎকে বদলে দেবে। তৃষা শহরের মেয়ে, বাস্তববাদী, শিক্ষিত এবং তীক্ষ্ণ চোখের। সে এসেছিল উন্নয়নের স্বপ্ন নিয়ে, কিন্তু অরিন্দমের বাঁশির আওয়াজ শুনে প্রথম দিনেই থমকে গিয়েছিল।
তুমি সত্যিই বিশ্বাস করো একটা বাঁশির সুর বদলে দিতে পারে এই গ্রাম?
হালদার সাহেব চেয়েছিলেন এই চরজুড়ে গড়ে তুলতে একটি আধুনিক শিল্প প্রকল্প। উন্নয়নের নামে প্রকৃতির মৃত্যু ঘটাতে চেয়েছিলেন তিনি। তার চোখে ছিল ক্ষমতার খেলা।
এই নদী কারো বাপের নয়। আমি চাই এখানে ফ্যাক্টরি উঠবে। উন্নয়নের নামে কিছুটা কষ্ট হতেই পারে।
চরবিলাসপুর যেন এক জীবন্ত কবিতা। নদীর ঢেউ, মাঠের ঘাস আর বিকেলের বাতাস সব মিলিয়ে এক ধ্যানমগ্ন পৃথিবী। কিন্তু এই শান্তিকে কেউ কেউ দুর্বলতা ভাবত।
তোমার চোখের আলো হয়তো আমি পুরোটা বুঝিনি, কিন্তু জেনেছি ছায়ার গভীরতা না বুঝে আলো তৈরি হয় না। চরবিলাসপুরকে ভালো রেখো, তৃষা।
রাতের ঝড় যেন প্রকৃতির উত্তর ছিল। সেই জমি যেখানে হালদার সাহেব ফ্যাক্টরি গড়তে চেয়েছিলেন, তা নদী গিলে নিয়েছে। অরিন্দম কিছু বলেনি, শুধু বাঁশি বাজিয়েছিল। সেই সুরেই আজও বাঁচে চরবিলাসপুর।